দেশের মাঠেই হতে পারে সাকিবের অবসর। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। এবং এফএস স্পোর্টস নামে একটি ফেসবুক পেজ রয়েছে, সেই পেজে গিয়ে খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে পারেন এবং সেই ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং বেশি বেশি শেয়ার করে যুক্ত হতে পারেন। গত মাসে ভারত সফরে গিয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দেন Sakib Al Hasan. চলতি মাসেই ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ। সেই সিরিজে খেলেই ক্রিকেট থেকে অবসরে যাওয়ার ইচ্ছে সাকিবের। এ ব্যাপারে সোমবার মিরপুর Bangladesh cricket board অর্থাৎ বিসিবি সভাপতি ফারুক আহমেদ বলেন, হ্যাঁ, সাকিবের সাথে আমার যোগাযোগ হয়েছে। সাকিবের ভালো সম্ভাবনা আছে দেশে এসে অবসর নেওয়ার। এর আগে গেল বৃহস্পতিবার সাকিবকে নিয়ে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, তিনি এমন একজন খেলোয়াড় যার দেশের জন্য অনেক অবদান রয়েছে। তিনি যেহেতু বাংলাদেশের নিজের শেষ টেস্ট খেলতে চান, আমি ব্যক্তিগতভাবে চাই সেই সুযোগ তিনি পান। ক্রীড়া উপদেষ্টা বলেছেন, আমাদের একজন খেলোয়াড়কে অবশ্যই আমরা সর্বোচ্চ নিরাপত্তা দেব। কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সেটা ভিন্ন বিষয়। সেই বিষয়ে আমি কিছু বলতে পারি না, কারণ সেটা আইন মন্ত্রণালয়ের বিষয়। আমরা Sakib Al Hasan এর নিরাপত্তার কথা এরই মধ্যে বলেছি, সেটা আমরা নিশ্চিত করব। মোহাম্মদপুর থানার একটি মামলা আসামি করা হয়েছে আওয়ামী লীগের টিকিট নিয়ে মাগুরা এক আসন থেকে সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি হওয়া সাকিবকে। সেই মামলায় গ্রেপ্তার হওয়ার আতঙ্কে দেশে ফেরা নিয়ে দুশ্চিন্তায় আছেন সাকিব।